আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার এই ভিডিওগুলো যে যেখান থেকেই দেখতেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার এই ভিডিওগুলো আরও অনেকে মানুষের কাছে পৌঁছায় দিবে। তো এদিকে দেখো আমার এই ভাই, খালাতো ভাই আর আমার ভাগনা, ভাতিজি সবাই রাস্তায় একটু আসছে। শীতের দিন বুঝতেই পারতাছো কেমন শীত, গ্রামে অনেক অনেক শীত। তো রাস্তায় গেছিলাম, ওদেরকে একটু নিয়ে ঘুরে নিয়ে আসছি। আর ওদিকে দেখতে পারলা যে আমরা খই ভাজছিলাম, সেই খইগুলো মানে ভালো করে চালাতে নিয়ে ভালো করে চালিয়ে নিছি। নেওয়ার পরে এখানে আমরা যেহেতু গ্রামে আসছি, তো এদিকে দেখো আমার নানি আমাদের জন্য পিঠা বানাইতাছে। তো অনেক পদের পিঠা বানানো হয়েছে, তো সব কিছু তো আর দেওয়া সম্ভব না, অল্প কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। আরও সব যদি শেয়ার করতাম আরও অনেক বড় ভিডিওটা হয়ে যায়, এই কারণে অত বড় ভিডিও করিনি। তো অল্প অল্প করে নিয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমার নানি ওখানে পিঠা বানাইতেছে। পিঠাটার নাম হলো গ্লাস পিঠা, মানে গ্লাস দিয়ে কাইটা কাইটা পিঠাটা মানে তেলে ভাজবো। আমাদের কিন্তু এই পিঠাটা খুব ভালো লাগে খাইতে, কারণ পিঠাটাতে যেহেতু অনেক ময় মশলা আছে। তো এখানে আমি ভাজতাছি আর আমার নানি পিঠাটা বানাই দিতাছে। তা আমার নানি আবার বয়স্ক মানুষ, অত পারে না, তো আমারে বলতাছে যে তুই বানা আর তোর খালা ভাজুক। তো এই যে আমার খালা আমার ভাইয়ের মেয়েরে নিয়ে ভাজতেছে আর আমি এখানে পিঠাটা বানাইতাছি। আর আমার খালাতো ভাই ছোটটা ও খাইতাছে। ভিডিওটাতে ভয়েস দিতে যায়া মানে অনেক সাউন্ড আইতাছে বাহিরের, কারণ আমাদের বাড়িতে অনেক পোলাপান, আমার বোনের ছেলেরা, আবার আমার ভাইয়ের মেয়ে, আবার গ্রামের বাড়ি বুঝতে পারতাছো সবাই খালি ক্যাশম্যাশ করে সবাই। তো তোমরা কিছু মনে করো না, আমি সেরকম করে ভয়েস দিতে পারি না, কারণ অনেক সাউন্ড যায়, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখানে দেখো আমার খালা ভাজতেছে আর দেখাইতেছে। আমার খালা কিন্তু অনেক মজার একটা মানুষ, উনি অনেক ফাজলামি করে আমার খালা। তো এই যে আমার ভাগনা, ওরাও খাইতাছে। আর পিঠা বানাইলে পোলাপান তো খাবেই, ওইটাই আনন্দ। তো সব পোলাপানে গরমে গরমে পিঠাগুলো খাইতাছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এদিকে পিঠা বানাইতে বানাইতে সন্ধ্যা হয়ে গেছে আমাদের। তো আমার ভাইয়ের বউ আমি পাকন পিঠা বানাবো। তো এখানে আমি আগে চালের গুঁড়িটারে পুরটা বানাই নিছি, তারপরে এখানে আমি শিরাটা করে নিছি, কারণ এটা তো রস রস মানে রসে ভিজাবো, এই জন্য শিরাটা আগে কইরা নিছি চিনির। এখানে আমি 3টা এলাচ দিছি, আর এখানে আমি ফুল ফুল করে পিঠাগুলো বানাই নিছি। আর এখন আমি তেলে দিয়ে দিলাম। এগুলো ভাইজা উঠায় নেওয়ার পরে আমি ছাইরা দিব শিরার ভিতরে। তো দেখো আমার ভাইয়ের বউ ওখানে পিঠাগুলো ভাজতাছে। আর আমাদের বাড়িতে অনেক ছেলে বাচ্চা কাচ্চা, তাই আমি একটা রে নিছি আর আমার ভাইয়ের বউ একটা রে নিছে ওর মেরে। তো আজকে আবার আমার মা আমার খালা একটু বাইরে গেছে, তাই যেহেতু গ্রামে আসছি এই কারণে আবার আমার একটু ঠান্ডা লাগছে, সেই কারণে আবার একটু ঝাল খাইছি। তো ঝাল মুড়ি মাখা খাইতাছি আর তোমাদের সাথে ভয়েস দিতাছি, কারণ সে ঝাল খাইলে একটু মানে ঠান্ডাটা কমবে তাই। তো এখানে দেখো আমার শিরাটা হয়ে গেছে আর পিঠাগুলো ভাজা হয়েছে, আর এখানে পিঠাগুলো দিয়ে দিব। তো আমার পিঠাগুলো অল্প হয়েছিল বানা, এই কারণে আমি পরে আর একটু পিঠাগুলো বানায় নিছি। তো দেখো আমার পিঠাগুলো বানা আর ভাইজা নিতাছি আবার নতুন করে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।